আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর ভুঁড়ি বা বট রান্নার একটি ইজি রেসিপি। গরুর ভুঁড়ি একটি মজাদার খাবার, অনেকে এই খাবারটিকে খুব মজা করে খেয়ে থাকেন। তবে এটা রান্না করতে অনেক সময় সাপেক্ষ, তাই পছন্দের হওয়া সত্ত্বেও রান্নার ঝামেলার জন্য অনেকে রান্না করেন না। তো চলুন ভিউয়ার্স, খুব অল্প সময়ে কিভাবে রান্না করবেন সেটি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি চার কেজি ভুঁড়ি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ভুঁড়ি খুব ভালো করে ধুতে হয়, অনেক সময় নিয়ে বারবার পানি দিয়ে ধুতে হয় আর ময়লা পরিষ্কার করতে হয়। এটাই হচ্ছে সবচেয়ে কঠিন কাজ। দেখুন আমি কতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তবে যখন এটা রান্না হয়ে যাবে তখন আর কষ্টের কথা মনে থাকবে না, তখন শুধু মন চাইবে আরও খাই আরও খাই। এখন একটি পাত্রে পর্যাপ্ত পানি দিয়ে ভালো করে সেদ্ধ করে পানি ঝরা দিয়ে ঠান্ডা করে টুকরো টুকরো করে কেটে নেব। সবগুলো ভুঁড়ি কাটা হয়ে গেছে। এখন একটি প্রেসার কুকারে ভুঁড়িগুলো নিয়ে নিয়েছি। তারপর একে একে সবগুলো উপকরণ দিয়ে দেব। আমি আজ অর্ধেকটা রান্না করব, বাকি অর্ধেকটা ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি, কয়েকটি এলাচ, কয়েকটি লবঙ্গ, দুই কাপ পেঁয়াজ মোটা মোটা করে কেটে নিয়েছি, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিক্সড করে দেব। তারপর এক কাপ গরম পানি দিয়ে প্রেসার কুকারে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচটি সিটি দিয়ে দেব। এ পর্যায়ে অন্য আরেকটি পাত্রে সামান্য তেল দিয়ে দিলাম। তেল যখন গরম হবে তখন এতে দিয়ে দেব দুটি শুকনো মরিচ। মরিচটা ভালো করে ভেজে নেব। মরিচ ভাজা হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে চুলার মিডিয়াম হিটে ভাজতে থাকব। পেঁয়াজের কালার যখন এরকম ব্রাউন কালার হবে তখন এতে দিয়ে দেব রান্না করা ভুঁড়ি। তারপর আস্তে আস্তে ভাজতে থাকব। রান্না প্রায় শেষ। এখন আমি গরম মশলার গুঁড়ো দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে পরিবেশন করব। পরিবেশন হয়ে গেল ভুঁড়ি রান্নার রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।